আরশিযুগল_প্রেম পর্ব ছয়। রাত আটটা। মাঘের শেষেও ঠান্ডাটা যেন কামড়ে ধরেছে শরীর। যানবাহনে পরিপূর্ণ উত্তরাও ঢাকা পড়েছে ঘন কুয়াশায়। ল্যাম্পপোস্টের আলোতে কুয়াশাগুলো ধোয়ার মতো কুণ্ডলি পাকাচ্ছে, কাছাকাছি আসতেই মিলিয়ে যাচ্ছে বাতাসে। এই শুভ্র কুয়াশার চাদর ভেদ করেই মেয়ের বাড়িতে এসে পৌঁছেছে সাদাফ ও বাকিরা। বেশ সাজানো গোছানো ড্রয়িং রুম। ডান পাশের দেওয়ালে বেশ কিছু ফ্যামিলি ফটো। সেই ফটোগুলোতে চোখ বুলাচ্ছে সাদাফ। হালকা নীল টি শার্ট আর কালো ব্লেজারে বেশ স্নিগ্ধ লাগছে তাকে। সাদাফের সামনে সোফাটাতেই বসে আছেন একজন মধ্যবয়স্ক ভদ্রলোক। নাকের নিচে পুরুষালী গোঁফ, শক্তপোক্ত শরীর। বয়স পঞ্চাশের ঘর পেরুলেও চুলে আর গোঁফে পাক ধরেছে মাত্র। চোখে মুখে কাঠিন্য স্পষ্ট। লোকটি ভারী গলায় আরাফের মা মামার সাথে আলাপ আলোচনা চালাচ্ছিলেন। এক পর্যায়ে গল্প থামিয়ে সাদাফের দিকে তাকালেন। শান্ত গলায় বললেন, ওনাকে তো চিনলাম না। আরাফের মামা বিগলিত হাসি নিয়ে বললেন, ও আরাফের বন্ধু, অসাধারণ একটা ছেলে। ছাত্রজীবনে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিল, এখন চাকরিও করছে মাশাল্লাহ। চাকরির দু বছরের মাথাতেই বনানীতে ফ্ল্যাট কিনে হুরুস্তুল কাণ্ড। লোকটি মৃদু হেসে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করলেন সাদাফের মুখে। শান্ত গলায় বললেন, নাম কি তোমার বাবা? রাফাত আল সাদাফ। রাফাত আল সাদাফ, বেশ ভালো নাম। বাড়ির সবাই ভালো আছেন? সাদাফ মৃদু হেসে বলল, জি আলহামদুলিল্লাহ ভালো আছে। লিয়াকত সাহেব হাসলেন। হঠাৎ করেই খেয়াল করলেন অচেনা এই ছেলেটাকে বেশ ভালো লাগছে তার। অল্পভাষী ছেলেটির নিঃসংকোচ কথাবার্তায় সে কি তেজ। কোনো কৃত্রিম ভঙ্গিমা নেই তার চোখে। কাউকে আকৃষ্ট করার জন্য মিথ্যা হাসিও ঝুলে নেই তার ঠোঁটে। সব যেন খুব সাধারণ এবং সত্য। ড্রয়িং রুমের পাশের রুমটিতেই শেফাকে সাজাতে ব্যস্ত ছিল শুভ্রতা। শেফাকে নিয়ে বের হওয়ার আগ মুহূর্তেই গম্ভীর কণ্ঠে বলা রাফাত আল সাদাফ নামটা কানে এলো তার। কণ্ঠের ঝঙ্কার আর নামটা কানে যেতেই চমকে উঠল শুভ্রতা। কণ্ঠটা অর্ধ পরিচিত হলেও নামটা যেন তারই। ঠিক এই নামের মানুষটির সাথেই তো। শুভ্রতার ভাবনার মাঝেই চাপা গলায় ডেকে উঠলেন সাদিয়া বেগম। কিরে শুভ্রতা, দাঁড়িয়ে পড়লি কেন? নিয়ে যাও কে? সাইদা বেগমের কথায় ঘোর কাটল শুভ্রতার। ঢোক গিলে শুকনো গলা ভেজানোর বৃথা চেষ্টা করে বলল, তো তুমি নিয়ে যাও না খালামণি, আমি বরং খাবার রেডি করি প্লিজ।
সায়দা বেগম গরম চোখে তাকালেন। কিছু একটা ভেবে চোখের ইশারায় সম্মতি জানিয়ে শেফাকে নিয়ে বেরিয়ে গেলেন। সাথে সাথেই পর্দা সরিয়ে উকি দিল শুভ্রতা। ডান পাশের সোফায় বসে থাকা সাদাফকে চোখে পড়ল তার। সাথে সাথে কেঁপে উঠল বুক। হালকা নীল টি শার্টের ওপর কালো ব্লেজার, ডেনিম ব্লু জিন্স, পায়ে কেটস, ফর্সা গালে খোঁচা খোঁচা দাড়ি আর কপালে পড়ে থাকা স্নিগ্ধ চুলগুলোতে মাতাল করা সুন্দর লাগছে ছেলেটিকে। প্রথম দিন ট্রেনে দেখে তো এতটা সুন্দর লাগেনি শুভ্রতার, তাহলে আজ কেন? আচ্ছা, তবে কি এই ছেলেটাই শেফা আপুকে দেখতে এসেছে? কথাটা ভেবেই আঁতকে উঠল শুভ্রতা। তাহলে কি শেফা তার সতীন হতে চলেছে? এসব অদ্ভুত চিন্তাভাবনার মাঝপথেই ভ্রুকুচকাল শুভ্রতা। এসব কি ভাবছে সে? শেফার সাথে সাদাফের বিয়ে হলেই বা তার কি যায় আসে? নিজের মনে করা এই প্রশ্নের জবাবে বিড়বিড় করে বলে উঠল শুভ্রতা, অবশ্যই যায় আসে। আপুর সাথে ওনার বিয়ে হলে বছরে একশো বার দেখা হবে ওনার সাথে। তখন যদি ব্ল্যাকমেইল করে, বাবা মাকে যদি বলে দেয়, অযথা পালিয়ে আসার জন্য চর লাগায় গালে বা অধিকার চায়। কথাগুলো ভাবতেই গলা শুকিয়ে গেল শুভ্রতার। এই ঠান্ডার রাতেও কি ভীষণ গরম লাগছে তার। বুকের গহ্বরে অদ্ভুত এক অনুভূতি হচ্ছে। টেনশনে মাথা ফেটে যাচ্ছে। কি করবে এখন শুভ্রতা? শুভ্রতার হুট করে কান্না পেয়ে যাচ্ছে। এই গোটা বাংলাদেশে কি দেখতে আসার মতো শুধু শেফা নামক মেয়েটাই ছিল? শুভ্রতার বরকে কি সব রেখে তার বোনকেই দেখতে আসতে হলো? নিচে ঠোঁট কামড়ে ধপ করে বিছানায় বসে পড়ল শুভ্রতা। জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিয়ে হাজারো চিন্তায় কপাল ভাঁজ করল সে। কিছুক্ষণ পর উঠে দাঁড়িয়ে এদিক ওদিক পায়চারি করল। না, কোনো বুদ্ধি আসছে না মাথায়। হঠাৎ করে ব্রেনটা এমন অকেজো হয়ে গেল কেন কে জানে। ডান হাতের উল্টো পিঠ দিয়ে মুখের ঘাম মুছে মুহূর্তেই সিদ্ধান্ত নিয়ে ফেলল শুভ্রতা। যাই হয়ে যাক না কেন, ছেলেটার সামনে যাওয়া চলবে না, কিচ্ছুতেই না। শুভ্রতার এই প্রতিজ্ঞা বেশিক্ষণ টিকল না। সায়দা বেগমের গরম চোখের সামনে টিকতে না পেরে বাধ্য হয়েই নাস্তা সামনে সাজিয়ে যেতে হলো তাকে। রান্নাঘরে হাজারো ভাবনা চিন্তায় নিজেকে শাসনে রাখলেও সাদাফের সামনে যেতেই ধুকপুক করে উঠল বুক। সাদাফ আরাফের সাথে খুনসুটিতে ব্যস্ত, শুভ্রতাকে ঠিক খেয়াল করেনি সে। শুভ্রতা দুরু দুরু বুকে সামনের টেবিলটাতে খাবারগুলো সাজিয়ে রাখতেই বেখেয়ালি দৃষ্টিতে তাকালো সাদাফ। দৃষ্টি ফিরিয়ে অন্যদিকে তাকাতেই ভ্রু দুটো কুঁচকে এলো তার। কি ভেবে আবারও শুভ্রতার মুখের দিকে তাকালো। মেয়েটাকে বড্ড চেনা লাগছে তার, কোথাও যেন দেখেছে সে, কিন্তু কোথায়? কথাগুলো ভাবতেই চমকে উঠল সে। বিস্ফোরিত দৃষ্টিতে শুভ্রতার নিমজ্জিত চোখ দুটোর দিকে তাকালো। বুকের মাঝে হালকা মৃদু টিপটিপ শব্দটা ধীরে ধীরে গাঢ় থেকে গাঢ়তর হতে লাগলো।
এমন সময় পাশ থেকে প্রশ্ন ছুড়লেন মামা, এই মেয়েটাকে লিয়াকত সাহেব? ভারী মিষ্টি দেখতে। লিয়াকত সাহেব মৃদু হেসে বললেন, আমার ছোট শালিকার মেয়ে শুভ্রতা। শুভ্রতা নামটা কানে যেতেই আটকে রাখা নিঃশ্বাসটা ছেড়ে নড়ে চড়ে বসল সাদাফ। অস্থির চোখে এদিক ওদিক তাকিয়ে মুখ দিয়ে নিঃশ্বাস ছেড়ে আর চোখে শুভ্রতার দিকে তাকালো। শুভ্রতাও গোপনে তার দিকে তাকিয়েছিল। সাথে সাথেই চোখাচোখি হয়ে গেল দুজনের। চোখে চোখ পড়তেই দুজনের চোখ সরিয়ে নিল দ্রুত। অস্বস্তিতে ভারী হয়ে এলো রুমের হাওয়া। দুজনেই জেনে গেল দুজনার পরিচয়। এই অস্বস্তির বাতাসে ছেদ ঘটিয়ে হাসি মুখে বলে উঠলেন মামা, ভারী মিষ্টি নাম। ও তো তাহলে আরাফের হবু শালী হবে, কি বলেন লিয়াকত সাহেব? শুভ্রতার সাথে সাথেই সাদাফের দিকে তাকালো। তার মানে বিয়েটা সাদাফের নয়। প্রথমে খুশিতে ঝলকে উঠলেও মুহূর্তেই মুখটা কালো হয়ে গেল শুভ্রতার। যার সাথে বিয়েটা হোক না কেন, বিয়েটা হয়ে গেলে তো বারবার মুখোমুখি হতেই হবে তাদের। এখন উপায়? ভয়ে শরীর ঠান্ডা হয়ে আসছে শুভ্রতার। দু সেকেন্ড পরই ঠান্ডা ছাপিয়ে প্রচণ্ড গরমে অস্থির হয়ে পড়ল শুভ্রতা। কাপা হাতে চায়ের কাপটা এগিয়ে দিয়ে ভারী নিঃশ্বাস ফেলতে লাগলো সে। মন বলছে এই বুঝি কিছু হলো, এই বুঝি চিনে ফেললেন, এই বুঝি প্রকাশ করলেন সব। এই ভয়মাখা ক্লান্ত মন নিয়ে শেফার পেছনে সোফায় হাত রেখে মাথা নিচু করে দাঁড়ালো শুভ্রতা। সাদাফ হালকা চোখে শুভ্রতাকে লক্ষ্য করলেও গম্ভীর মুখে বসে রইল। শুভ্রতার আলতো মুখের পাশ দিয়ে ছোট্ট ছোট্ট চুলের খেলা করা, চাপা নাক, ভারী পল্লকে ঢাকা চোখ, হলদেটে ফর্সা মুখ আর নাকের পাশে কুচকুচে কালো তিল সব মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা ছেয়ে গেল তার মনে। এর আগে কোনো মেয়েকে এভাবে খেয়াল করেনি সাদাফ, তবে আজ কেন এতটা গুরুত্ব দিচ্ছে সে? ভাগ্যের ফেরে পেয়ে যাও স্ত্রী বলে, নাকি একগুচ্ছ হালাল অধিকার বলে? লিয়াকত সাহেবের কথায় সচেতন চোখে চায়ের কাপে চুমুক দিল সাদাফ। লিয়াকত সাহেব মাথা নেড়ে সম্মতি জানিয়ে বললেন, সেই তো। লিয়াকত সাহেবের উত্তরে হালকা হেসে কথা পারলেন মামা। লিয়াকত সাহেব, বলছি কি, বিয়েটা আমরা তাড়াতাড়ি সেরে ফেলতে চাই। দুপক্ষেরই যখন পছন্দ তখন দেরি করার কোনো কারণ দেখি না। লিয়াকত সাহেব খানিক ভেবে বললেন, তা ঠিক, কিন্তু আমার শালিকার শ্বশুর মশাই আর আমার বড় ভাই দুজনেই এবছর হজে যাচ্ছেন। ওনারা দুজনেই আমাদের গার্জিয়ান বলা চলে। তারা হজ থেকে ফিরে এলেই বিয়েটা সম্পন্ন করতে চাইছি আমরা। এটা তো ফেব্রুয়ারি মাস, জুলাই শেষের দিকে রওনা দিবেন ওনারা, সেপ্টেম্বরের দিকে ফিরে আসবেন। তো বিয়ের ডেটটা আমরা সাত আট মাস পরে ঠিক করলেই হয়তো বেশি ভালো হতো। এটা ওনাদেরও মত।
মামা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আপনাদের সমস্যাটা বুঝতে পারছি। আসলে কিছুদিন যাবৎ দোলাভাই শরীরটাও তেমন বেশ ভালো যাচ্ছে না। হায়াত মৌতের কথা তো আর বলা যায় না, কখন কি হয়ে যায়। তাই বলছিলাম আপাতত কাবিনটা করিয়ে রাখলে হয় না? রিসেপশনটা না হয় আপনাদের সুবিধা মতোই করলেন। বড়দের গুরুগম্ভীর কথার মাঝেই শেফাকে নিয়ে সরে গেল শুভ্রতা। হাত পা রীতিমতো কাঁপছে তার। সাদাফ যখন স্থির দৃষ্টিতে তাকিয়েছিল শুভ্রতার চোখে, লজ্জা, ভয় আর অস্বস্তিতে মাটিতে মিশে যেতে ইচ্ছে করছিল তার। কি মহাবিষ্ট দৃষ্টি তার। রুমে ঢুকেই বেড টেবিলের উপর থেকে কাপা হাতে পানির গ্লাসটা তুলে নিল শুভ্রতা। এক চুমুকে সবটা শেষ করে গ্লাস হাতেই ধপ করে বসে পড়ল বিছানায়। শেফা তার দিকে অবাক দৃষ্টি নিক্ষেপ করে বলল, কি হয়েছে তোর? দেখতে এসেছে আমাকে আর ভয়ে মরে যাচ্ছিস তুই? কাহিনী কি? শুভ্রতা অসহায় দৃষ্টিতে তাকালো। শেফাকে কি করে বোঝাবে তার অস্থিরতা। কিছুক্ষণ মৌন থেকে নিজেকে শান্ত করল শুভ্রতা। মৃদু গলায় বলল, তোমার যে বিয়ের ডেট ফিক্সড হয়ে যাচ্ছে আপু, বিয়েটা কি তুমি করছো? শেফা লাজুক হেসে মাথা নাড়ালো। শুভ্রতা যেন লাফিয়ে উঠল। গ্লাসটা টেবিলে রেখে তাড়াহুড়ো করে শেফার সামনে বিছানায় পা তুলে বসল সে। খ্যাপা গলায় বলল, দু মিনিট দেখে রাজি হয়ে গেলে আপু? একটুও ভাববে না চরিত্র কেমন কে জানে? আজকালকার ছেলেরা কত বাজে হয় ধারণা আছে তোমার? এসব ছেলেরা দশটার সাথে ডেটিং করে বেড়ায়, রুম ডেট হ্যান ত্যান কত কিছু করে। আর এই ছেলেটাকে দেখে তো আস্ত চিটার মনে হচ্ছে, দেখতেও অনেকটা বলদের মতো। এই বলদকে বিয়ে করবে তুমি? শেফা সরু চোখে তাকালো, স্বাভাবিক গলায় বলল, এখনকার ছেলেরা। এই দুটো শব্দ বলে তো সব সমস্যার সমাধান করে দিলি রে বোন। দেখ, এখনকার সব ছেলেদের চরিত্রই যদি ফোর টোয়েন্টি হয় তাহলে সবার জামাই এমন। এতে আমার একার চাপ নেওয়ার তো কিছু নেই। সবাই যদি দশ মায়ের বাবুকে বিয়ে করে খুশি খুশি হানিমুনে যেতে পারে, তাহলে আমি একা ভার্জিনিটি খুঁজতে গিয়ে চিরকুমারী হয়ে থাকতে যাব কেন? একটু চালাক হ বুঝলি। বিয়ের পর এমন টাইট দিব না, চরিত্র হান্ড্রেডে হান্ড্রেড হয়ে যাবে আমার জামাইয়ের। সো নো চাপ। আর বলদ কোথায় দেখলি? দেখতে তো বেশ ভালো, যদিও পাশের ছেলেটা হেব্বি ছিল, এক্কেবারে জোস। কিন্তু প্রবলেম কি জানিস, ব্যাটা খুবই গম্ভীর। আমার বাবা এত গম্ভীর ছেলে ভালো লাগে না, সো আমি রাজি।
কথাটা শেষ করেই দাঁত বের করে হাসল শেফা। শুভ্রতা ব্যর্থতা ঘেরা চোখে তাকালো। বোনকে এত কিছু বোঝানোর পরেও যখন বিয়ের খুশিতে নাচছে, সেখানে আর কী বা বলতে পারে সে। রাতের খাবার নিয়ে ব্যস্ত সবাই। আরাফের মায়ের জোড়াজুড়িতে সাইদা বেগমকেও চেয়ার টেনে বসতে হয়েছে পাশে, যার পরিপ্রেক্ষিতে অনেকটা বাধ্য হয়েই খাবার সার্ভ করতে হচ্ছে শেফাকে। তাকে একটু আধটু সাহায্য করছে শুভ্রতা। খাবার টেবিলে সাদাফের চোখ না পড়ার মতো জায়গা বেছেই দাঁড়িয়েছে শুভ্রতা। সাদাফ থেকে নিজেকে আড়াল করার জন্য উদ্যোগ তার, কিন্তু নিয়তি নামক বস্তুটি শুভ্রতার এই লুকোচুরিকে খুব একটা প্রশ্রয় দিল না। তার সব চেষ্টাকে ব্যর্থ করে দিয়ে হুট করেই গম্ভীর গলায় বলে উঠলেন লিয়াকত সাহেব, শুভ্রতা, শুভ্রতা মা, সাদাফকে ভাত দাও, ওর প্লেটটা খালি পড়ে আছে তো। লিয়াকত সাহেবের কথায় চমকে উঠল শুভ্রতা। সাদাফও অস্বস্তিতে উসখুস করে উঠল। লিয়াকত সাহেবের তাড়ায় বাধ্য হয়েই সাদাফের পাশে গিয়ে দাঁড়ালো শুভ্রতা। কিছুটা ঝুঁকে সাদাফের প্লেটে ভাত দিতে গিয়েই সাদাফের গায়ের হালকা মিষ্টি গন্ধ ধাক্কা দিয়ে গেল নাকে। শুভ্রতা শুষ্ক অনুভূতিগুলো হঠাৎই যেন ভরা বর্ষার মাতাল নদীর মতো টলটলে হয়ে উঠল। কাপা হাতে ভাত দিতে গিয়ে কিছু ভাত পড়ে গেল সাদাফের গায়ে। শুভ্রতার অস্বস্তি আর কাপা হাত দেখে মৃদু গলায় বলে উঠল সাদাফ, it's okay, আর লাগবে না, আমার হয়ে গেছে। শুভ্রতা মাথা হেলিয়ে সরে দাঁড়ালো। সায়দা বেগম বেশ কয়েকবার শুভ্রতাকে দেখে নিয়ে তৃপ্তির হাসি হাসলেন। আজকের আগে শুভ্রতাকে এত শান্ত আর ভদ্র হয়ে থাকতে দেখেনি কেউ। শেষ পর্যন্ত তাহলে মেয়েটার বাচ্চা মোটা গেল। খাওয়া দাওয়া শেষ করে দশটার দিকে ফেরার জন্য উদ্যোগ করল তারা। লিয়াকত সাহেবের থেকে বিদায় নেওয়ার ফাঁকে আর চোখে একবার দুবার শুভ্রতার দিকে তাকালো সাদাফ। মেয়েটা যে ভয়ে সিটিয়ে আছে তা বেশ বুঝতে পারছে সাদাফ। আচ্ছা, কিসের এত ভয় ওর? ওর কি বিয়ে হয়ে গেছে, নাকি ভালোবাসার কেউ আছে? সে ভালোবাসার মানুষটিকে আঁকড়ে রাখতেই কি সাদাফকে ভয় পাচ্ছে শুভ্রতা? কথাগুলো ভেবে গোপনে দীর্ঘ নিঃশ্বাস ফেলল সাদাফ। সবার থেকে বিদায় নিয়ে সাদাফরা বেরিয়ে যেতেই মনের এক কোনায় বেজে উঠল এক স্পষ্ট সুর, সে আমার বর। মনের এই অযাচিত ভাবনায় নিজেই চমকে উঠল শুভ্রতা। এসব কি ভাবছে সে? বিছানায় উপুড় হয়ে শুয়ে ফোন স্ক্রল করছিল শুভ্রতা। শেফা ড্রেসিং টেবিলের সামনে বসে রাতের শেষ লোশনটা লাগাচ্ছিল গায়ে। এমন সময় দরজা ঠেলে ভেতরে ঢুকলেন সাইদা বেগম। বিছানায় বসে অদূরে সুরে ডাকলেন, শেফা, এদিকে আয় মা। শেফা লোশনের কৌটোটা ড্রেসিং টেবিলের ওপর রেখে সাইদা বেগমের পাশে গিয়ে বসল। সাইদা বেগম বিগলিত গলায় বললেন, ওরা এখনই কাবিন করতে চায়। তোর বড় চাচা আর বড় দাদুর মতে সামনের শুক্রবার বাদ মাগরিবের কাবিনের ব্যবস্থা করা হচ্ছে। তোর কোনো সমস্যা নেই তো মা? কথাটা কানে যেতেই ধপ করে উঠে বসল শুভ্রতা। মনে মনে বলতে লাগলো, নো আপু, সে নো। এই বিয়ে করিস না মেরিমা, আমাকে এভাবে ফাঁসাস না, প্লিজ প্লিজ। হে আল্লাহ, তোমার এই মাসুম বান্দাটাকে এবারের মতো বাঁচায় দাও, একটু রহম করো। আমি মসজিদে এক হাজার টাকা দান করুম আল্লাহ, প্লিজ। শুভ্রতার এত এত দোয়ায় এক বালতি পানি ঢেলে দিয়ে শেফা লাজুক হাসল। মেয়ের পজিটিভ সাইন পেয়ে খুশিতে আত্মহারা হয়ে পড়লেন সাইদা বেগম। কিন্তু শুভ্রতা শুভ্রতা নাক ফুলিয়ে বসে রইল। এই মুহূর্তে শেফার চুলগুলো টেনে ছিঁড়ে ফেলতে ইচ্ছে করছে তার। একবার শেফার হবু বরের কারণে সাদাফের সাথে জড়িয়ে পড়েছে, এখন আবার সেই হাদারামের হবু বউয়ের জন্য ঝামেলায় ফাঁসতে হচ্ছে। উফ! শুভ্রতার এত এত রাগ কারো চোখে পড়ল না। সাইদা বেগম মেয়ের গায়ে আলতো আদর করে বললেন, তিন দিন পরই তো শুক্রবার, পরশু আরাফ দেখা করতে চায়। এর আগে তো কথাবার্তা হয়নি তোদের। পরশু দুজন মিলে আলাদা কথা বলার সুযোগ পাবি, যাবি তো মা? শেফা মাথা নিচু করে মৃদু হাসল। সায়দা বেগম হাতে চাঁদ পেয়েছেন এমন ভাব নিয়ে বেরিয়ে গেলেন। সায়দা বেগম বেরিয়ে যেতেই খ্যাপা বাঘিনীর মতো শেফার দিকে তাকিয়ে রইল শুভ্রতা। এই মেয়েটাকে এই মুহূর্তে খুন করে ফেলতে ইচ্ছে করছে তার। বেয়াদব একটা, বিয়ের জন্য মরে যাচ্ছে কেন রে? শুভ্রতার বরের ফ্রেন্ড ছাড়া বিয়ে করার মতো আর কোনো ছেলে জুটল না তোর কপালে? শুভ্রতার এই মুহূর্তে পা ছড়িয়ে কাঁদতে ইচ্ছে করছে, কেঁদে কেটে দুনিয়া ভাসিয়ে দিতে ইচ্ছে করছে। শুভ্রতার এই পরিকল্পনাটাকেও ভেস্তে দিয়ে বিছানা কাঁপিয়ে তুমুল শব্দে বেজে উঠল মুঠোফোন। শুভ্রতা বিরক্তি নিয়ে ফোনের দিকে তাকালো। ফোনে মা নামটা দেখে আরও এক দফা বিরক্ত হলো সে। বিরক্তি নিয়েই ফোনটা রিসিভ করল। হ্যালো। শুভ্রতার মা রাদিফা আহমেদ আগ্রহ নিয়ে বললেন, হ্যাঁ রে শোভি, তোর খালামণি বলল শেফার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। হ্যাঁ হয়েছে তো। রাদিবা আহমেদ খুশি হয়ে বললেন, বাহ, আলহামদুলিল্লাহ। শুভ্রতা চরম বিরক্ত হলো। সে টেনশনে মরে যাচ্ছে আর তার মা খুশিতে নাচানাচি করছেন, ব্যাপারটা ঠিক হজম হলো না তার। শক্ত গলায় বলল, আশ্চর্য, এত খুশি হচ্ছ কেন বুঝলাম না। তোমার আনন্দ দেখে মনে হচ্ছে বিয়েটা শেফা আপুর নয়, তোমার ঠিক হয়েছে। এমন কোনো ঘটনা ঘটেনি যার জন্য তোমাকে আনন্দে পাগল হয়ে যেতে হবে মা। রাদিবা আহমেদ অবাক হয়ে বললেন, স্বামী শাহিনুজ্জামানকে এই মুহূর্তে ঘটনাটা খুলে বলতে হবে তার। অতিরিক্ত পড়াশোনায় মেয়েটা পাগল হয়ে গেল কিনা কে জানে।